বাংলাদেশ জাতীয়তাবাদী দল রানীনগর ইউনিয়ন বিএনপি আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে আজকের এই আয়োজিত গণমিছিলের স্নেহস্পদ সভাপতি, উপস্থিত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে শতক ব্যস্ততার মাঝেও আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে শুরুতে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর দীর্ঘ পথ পাড়ি দিয়ে যারা আমার সাথে এই পর্যন্ত হেঁটে এসেছেন তাদেরকে আমি আরো বেশি বেশি করে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ আমরা আসলে সবাই বর্তমান যুগে, বর্তমান সময়ে আমরা আসলে হাঁটতে থেকে অভ্যস্ত নই, যে কারণে মিছিলে যে পরিমাণ লোক আমরা শুরু করেছিলাম তার আমার মনে হয় যে দশ ভাগের এক ভাগ এই পর্যন্ত আসতে পেরেছি। যারা আসতে পেরেছি আসলে তারাই আমরা এখনো মনে করি যে আমরা সুস্বাস্থ্যের অধিকারী, আমরা এখনো শারীরিকভাবে ফিট আছি। আর যাই হোক, আমি আপনাদেরকে কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার অবর্তমানে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন জেলে ছিলেন তখন আমাদের প্রিয় নেতা তাদেরই সুযোগ্য উত্তরসূরি রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের নেতৃত্ব দিয়েছেন। এই আঠারো বছর আমাদের উপর যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে আমরা যারা রাজপথে ছিলাম, আমাদের উপরে শত অত্যাচার নির্যাতন হয়েছে, আমাদেরকে কারাবরণ করতে হয়েছে, হামলা মামলার শিকার হয়েছি, শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছি। তারাই সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক। আজকে যারা গত ষোলো সতেরো বছর যারা দিনে বিএনপি রাতে আওয়ামী লীগ করেছে, তারা আজকে অনেক বেশি প্রভাব বিস্তারের চেষ্টা করছে। আমার নেতা, প্রিয় নেতা বলেছেন যে ত্যাগী নেতাদের সমালোচনা করার আগে একশো বার চিন্তা করেন যে পাঁচই আগস্টের আগে আপনার ভূমিকা কি ছিল, আপনি কোথায় ছিলেন।
আমি সুবিধা নিয়ে আঠারো বছর রাজনীতি করেছেন, আবার এখন হাইব্রিড বিএনপি এসেছে, চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করে অর্থ অবস্থান করে ভেবেছেন এভাবে দিন যাবে, এভাবে দিন যাবে না। আমি আমার প্রিয় নেতা প্রত্যেক দিন সেটি কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করছে। প্রিয় ভাইরা আমার, এই দলে যারা পাঁচই আগস্টের আগে যারা রাজপথে ছিল তারাই থাকবে, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করে রাজনীতি করেছে ইনশাল্লাহ আগামী নির্বাচনের পরে আওয়ামী লীগের মতো তাদেরকেও এলাকা থেকে নির্বাসিত জীবন যাপন। ভাইরা আমার, আমি কোনো কিছু ভয় পাই না, কারণ আপনারাই হচ্ছে আমার প্রেরণার উৎস। আমার প্রেরণার উৎস হচ্ছে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, আর আমার নির্বাচন এলাকায় আপনারা হচ্ছেন আমার প্রিয় প্রেরণার উৎস। এই এলাকার জনপদের সাধারণ মানুষ যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আঠারো দফা উনিশ দফা কর্মসূচিকে ভালোবাসে, যারা তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচিকে ভালোবাসে, সমর্থন করে, তারাই গত আঠারো বছর রাজপথে ছিল, আমরা ছিলাম। প্রিয় ভাইরা, আজকে একটি জিনিস আপনাদেরকে ভাবতে হবে, মনে রাখতে হবে, পাঁচই অগস্টের পরিবর্তনের পর আমরা ক্ষমতার সুবিধা ভোগী, কিন্তু আমরা ক্ষমতায় নাই। আজকে আমাদের এই দল নিয়ে দেশি এবং আন্তর্জাতিক ভাবে বিভিন্ন ভাবে ষড়যন্ত্র হচ্ছে, কিভাবে আমাদেরকে ক্ষমতার বাইরে রাখবে। তাই প্রিয় ভাইরা আমার, আমার নেতা প্রত্যেক দিন হুঁশিয়ারি উচ্চারণ করে যাচ্ছে যে আগামী নির্বাচন আমাদের জন্য একটি কঠিনতর নির্বাচন হতে পারে। আর সেই নির্বাচন মোকাবেলা করতে হলে, বিজয়ী হতে হলে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা আঠারো বছর যারা আমি ছাত্র ছায়া থেকে রাজনীতি করেছে, বিপদের সময় আবারও তাদেরকে আপনারা খুঁজে পাবেন না, কিন্তু আমরা থাকবো। আমাদের সাথে এই জনপদের সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, তারা আজকে এই পরিবারের পিছনে যেভাবে অতীতে ছিল, ভবিষ্যতেও ইনশাল্লাহ একইভাবে থেকে শত ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী নির্বাচনে আমরা বিজয়ী হয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, যে স্বপ্ন নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল, সেই বাস্তব সেই স্বপ্ন ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আমরা বাস্তবায়ন করব।